কোনো সমস্যা নাই, বসেন বসেন। আচ্ছা, আপনি আপনি জানতে চাই কারা কারা যুক্ত?
ভাই, মনে করেন এগুলা তো মানে সিভিল সার্জন আছে, তারপরে ডিসি অফিস আছে, তারপর সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা আছে।
ডিসি অফিস আছে, সিনিয়র স্বাস্থ্য, নাম কি ওনার?
ওমর ফারুক।
কলমটা ইউজ করুন।
হ্যাঁ, আপনারা আমরা বাঁচাইবো, আপনাকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আপনি যদি সব বলে দিতে পারেন। হ্যাঁ, আপনি বলেন, আপনার পক্ষে আমরা কাজ করবো।
আমি তো কিচ্ছু
আপনি
আপনি টাকা নিচ্ছেন, আপনি কিচ্ছু না
ওমর ফারুক কি? উনি কি?
উনি স্বাস্থ্য কর্মকর্তা।
সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা।
আচ্ছা,
ঔষধ প্রশাসন অধিদপ্তর।
পুরো বাংলা অফিসে আইলে
আর কে যুক্ত বললেন?
এখানে তো ডিসি অফিস আছে ভাই।
ডিসি অফিস আছে।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমরা এই যে ব্যাট অফিসের এখানে, এই যে ওষুধ অধিদপ্তর এখানে
বাইরে গিয়ে কথা বলে। আচ্ছা, আপনি বলেন আর কি যুক্ত? ডিসি অফিসের নাম কি?
কে?
উনি একজন সিনিয়র
সিনিয়র
ম্যাজিস্ট্রেট।
সিনিয়র কি ভাই?
ম্যাজিস্ট্রেট বুরহান উদ্দিন ছিল।
বুরহানুদ্দিন। বুরহানুদ্দিন সিনিয়র আছে ম্যাজিস্ট্রেট। আর কে যুক্ত ভাই?
জি,
আর কে আছে এই কাজের সাথে যুক্ত?
ভিডিও করা হবে,
ভিডিও নাই। আর কে এটার সাথে যুক্ত আছে বলে ফেলেন।
এটা কি জেলা অফিস না উপজেলা?
জেলা অফিস।
জেলা অফিস।
আর কে যুক্ত এটার সাথে এই কাজটা করতেছে, পরিচালনাতে সহযোগিতা করতেছে?
এরাই বললাম যারা।
দুইজন নাকি?
তিনজন বললাম না।
আরো জন কে?
Civil surgeon.
Civil
surgeon.
Umar Faruk.
এটা সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা, এটা
সিভিল সার্জন কে? বর্তমান সিভিল সার্জন সদরের।
সদরের না,
নাম কি ওনার?
আহমদ হোসেন।
আহমদ স্যার।
আপনার সিনিয়র কর্মকর্তা কে?
আপনার সিনিয়র কর্মকর্তা কে এই অফিসের?
আবু জাফর।
স্যার জড়িত না? হ্যাঁ,
কি জড়িত আছে কিনা?
স্যার নতুন আইছে।
স্যার নতুন আসছে।
জড়িত কিনা?
স্যার ছুটিতে আজকে গেছে।
জড়িত আছে কিনা?
ছুটির স্যার আজকে।
এর আগে কে ছিল এখানের কর্মকর্তা? উনি জড়িত ছিলেন না?
নাহিয়ান স্যার।
উনি জড়িত ছিলেন এটার সাথে? উনি এখন নাহিয়ান। উনি এখন কোথায় আছেন?
উনি চাঁপাই নবাবগঞ্জে আছেন।
নাহিয়ান, নাহিয়ান উনি আগে ছিল, এখন বদলি।
এই অফিসের।
নাহিদ নাহিয়ান।
নাহিদ নাহিয়ান।
বর্তমান দায়িত্ব চাঁপাইনবাবগঞ্জ।
বর্তমান
চাঁপাইনবাবগঞ্জ।
দায়িত্ব আচ্ছা, আর কেউ আছে?
তোমার খান্দাইছে হিসাব আছে।
আর কে কে যুক্ত বলে ফেলেন।
আপনি নেন না, আপনার এই জায়গাতে কত টাকা দেয়?
আমি নেই।
এক টাকা নেয় না, সব টাকা খেয়ে এই টাকাটা সিভিল সার্জন অফিসে পাঠায় খেয়ে। আপনি পাঠায় নাকি অন্য কেউ নেয়? টাকাটা কার মাধ্যমে সিভিল সার্জনে পায় অথবা জেলা প্রশাসকের কার্যালয়ে যায়?
তো আমি নিয়ে দেই।
আপনি না দেন, আপনি সরাসরি না তার কাছে দেননি, তার হাতে সরাসরি না আপনি কার কার কাছে দেন?
ওই যে কইলাম।
উমর ফারুক।
উমর ফারুক, এরপরে লেগা উমর ফারুকের কাছে দেন।
উমর ফারুকের কাছে দেন।
আর বুরহানুদ্দিনের কাছে দেননি? বুরহানুদ্দিনের কাছে দেন। আচ্ছা,
উনি চলে গেছে, বুরহানুদ্দিন স্যার।
চলে গেছে, বর্তমানে কারে দেন?
এখন দেই না।
আচ্ছা, আর সিভিল সার্জন অফিস আহমদ হোসেন নাকি তা?
জি।
আচ্ছা, রিসেন্টলি আপনি উমর ফারুকের কাছে কত টাকা দিয়েছেন রিসেন্টলি?
বর্তমান দায়িত্ব
সত্যি কথা বললে আমরা কিন্তু ডকুমেন্ট খুঁজলে পাইবো। আপনি সত্যি বললে আমরা চেষ্টা করবো, আপনি একজন সাধারণ মানুষ, আপনি কিন্তু টাকাটা আমরা চেষ্টা করবো আপনার বাঁচায় দেওয়ার।
আপনি একজন
আমরা কথা দিলাম, উমর ফারুক ভাই, আমরা চেষ্টা করবো বাঁচায় দেওয়ার, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
55,000 টাকা।
হ্যাঁ,
55।
55,000 টাকা।
55,000।
তাই না প্রতি মাসে?
না, ও লাইসেন্স বাবদ।
লাইসেন্স বাবদ
55,000 টাকা। উমর ফারুক।
আপনার কিচ্ছু না, আপনার কিচ্ছু না, আপনি শরম করেন না, আপনি একজন সহায়।
আচ্ছা,
ভাই তাইলে আমার অত কিছু আমি কি
আমরা আপনি যদি নির্দোষ হন, আপনি নির্দোষ হলে আমরা আপনাদের পথে, আপনার পক্ষে,
আমি তো
তোমার ভাই আপনার পক্ষে আমরা কাজ করবো, ঠিক আছে?
কোনো সমস্যা নাই।
ভাই আমি তো আমি তো কিচ্ছু করার নাই।
সবাই
না না, আপনি তো কিছু করার না, আপনার তো আমরা কিছু করছি না, আমরা কিছু করছি না আপনারে।
আচ্ছা,
আপনার সত্য যেটা ওটা কইলেন।
হ্যাঁ, এটা কইলেন।
আপনি যে টাকাটা দিছেন, আপনি যে এই বাবদ টাকা দেন, কোনো ডকুমেন্ট দেয় আপনার, কোনো রিসিপ্ট দেয়?
বুরহানুদ্দিন স্যার, ওনারা কত টাকা দিয়েছেন?
কয় তারিখে?
স্যার ডিসি অফিসে।
কয় তারিখে টাকা দিয়েছেন?
6,500 টাকা।
বুরহানুদ্দিন স্যার 6,500, 6,500।
প্রতি লাইসেন্সে 6.5 দিন।
এমনি দিচ্ছি।
রিসেন্টলি 6,500।
কয় তারিখ দিয়েছেন?
6.5 দেওয়া।
অনেক আগে।
বিকাশে নাকি আপনি কিতাব দেন?
সরাসরি দিই ওনারই আমি স্যার।
500।
সরাসরি ক্যাশ।
এই যাবৎ মাত্র
জাফর স্যার, জাফর স্যারের কল দেয় বারবার।
তত্ত্বাবধায়ক।
হ্যাঁ,
এখানে তত্ত্বাবধায়ক
জি।
তত্ত্বাবধায়ক জাফর স্যার, হ্যাঁ, জাফর স্যার নাম
লেখা হয়েছে।
উনি ছুটিতে গেছে ভাই বগুড়া। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
বর্তমান দায়িত্ব জাফর।
জি স্যার।
স্পিকার দিন, স্পিকার দিন, আমরা শুনি।
তারা আছে স্যার, তারা ওন তো বেজাল করতেছে।
আপনি দূর থেকে
তারা এখন বেজাল করতেছে স্যার। ভাইয়েরা যারা আছে তারা এখন, তারা সবাই আসছে, এখন তারা বেজাল করতেছে। আমি কি কইম, কিছুই তো আমি বলতে পারতেছি না।
এখন কি করবো স্যার, আমি তো কিছু বলতে পারতেছি না স্যার, আমার কাছে দেন। স্টুডেন্টরা স্যার। জি স্যার, স্টুডেন্টরা স্যার। স্পিকার
নেয়ার কথা 2800 টাকা, 2800 টাকা নেয়ার কথা।
10,000 টাকা আগে একবার নিয়ে নিছে, এখন আমরা আরো সরাসরি হাতে নাতে 10,000 টাকা সরাসরি।
হ্যাঁ। এখন
ভাই আমি তো নিছি না, তো উনি আমার যাচ্ছিয়া দিতেছে হাদিয়া।
এটা কি আপনাকে এভাবেই দিতেছিল?
হ্যাঁ, উনি নিজে দিতেছে, আমার বাসা
খুশি হয়ে দিতেছিল, খুশি হয়ে।
চাইতে চাইতেছে।
আমরা একটু কথা বলি, ঠিক আছে? এখানে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র যারা ছিলেন, খবর পেয়ে তারা এসেছেন, আমরা তাদের কাছ থেকে মূল বিষয়টা জানার চেষ্টা করি যে আমরা কথা বলছি একজনের সাথে। জি বলেন।
আমরা তথ্য পেয়েছি, আমরা তথ্য পেয়ে এখানে আসলাম। আসার পরে এই এক গ্রাহক, উনি কোথায়? এই যে উনি, ওনার কাছ থেকে সে হচ্ছে কিসের জন্য? লাইসেন্স করার জন্য, লাইসেন্স করার জন্য ওনার কাছ থেকে পূর্বে এই 10,000 টাকা নিয়েছে। এই যে 10,000 টাকা স্লিপ উনি দিয়েছে ওনাকে, এই 10,000 টাকা লিস্ট দিয়েছে। আর বাকি যে টাকাগুলো আরো 15,000 টাকা দেওয়ার কথা, তো কথা কাটাকাটি বা তাদের দামাদামির মধ্যে আরো আসছে যে আর 10 10 10 20 হাজারে উনি রাজি হয়েছেন।